আমার বক্তব্য হচ্ছে যে সব কথা তো সবার সামনে বলা যাবে না, কিছু প্রাইভেসির ব্যাপার আছে, সেটা তো আমি পুলিশ স্টেশনেই বলবো আমি।
ওয়াসিম আক্তার ওরফে রাজের ভাই চার বছরের আয়ান ও তার মা রূপা বিবির পর এবার মারা গেলেন পরিবারের কর্তা শেখ তুতো। গত বৃহস্পতিবার রাতে বোলপুর থানার supur গ্রাম পঞ্চায়েতের নতুন গিম গ্রামে সপরিবারে পুড়িয়ে মারার চেষ্টা করা হয় স্থানীয় ঠিকাদার শেখ আব্দুল আমিন ওরফে তুতোর পরিবারকে। চিৎকার শুনে ওই দম্পতির বড় ছেলে পাশের ঘর থেকে এসে দেখে ভাই, মা, বাবা জ্বলছে। তার চিৎকারেই ছুটে আসেন প্রতিবেশীরা। তিনজনকে প্রথমে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তাদের শারীরিক অবস্থার অবনতিও ঘটে। এরপরই তাদেরকে বর্ধমান হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রথমে ছোট ছেলে আয়ানের মৃত্যু হয়, ঠিক তারপরেই মায়ের মৃত্যু হয় বলে গ্রামবাসী সূত্রে খবর। শেখ তুতোকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই শনিবার সকালে মৃত্যু হয় তার।
উনি আজকে সকাল আটটা পনেরো নাগাদ ইন্তেকাল করেছেন। আর এটা হয়েছে একটা আহ, নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং পরিবারের তিনজন মারা গেছে, গতকাল দুজন মারা গেছে এবং আজকে উনি মারা গেছে।
রাতে ঘুমন্ত অবস্থায় ঘরে কেরোসিন তেল ঢেলে জ্বালিয়ে দেওয়া হলো শেখ তুতোর পরিবারকে। কিন্তু কি কারণে এই নৃশংস খুন, তা নিয়ে সন্দেহ দানা বেঁধেছে। যে ঘটনা ফিরিয়ে এনেছে দু হাজার বাইশ সালের মার্চ মাসের বগটুই হত্যাকাণ্ডের স্মৃতি। একইভাবে বগটুইয়ের মতো জীবন্ত পুড়িয়ে মারার ঘটনা বীরভূমের বোলপুরেও। প্রতিবেশী সূত্রে জানা গেছে, প্রথম জীবনে ট্রাক্টরের পরিবর্তে পে লোডারের ব্যবসা করতেন শান্ত নির্বিরোধী শেখ আব্দুল আমিন ওরফে তুতো। বর্তমানে ঠিকাদারি করেন। গত বছর দুয়েক আগে বেশ ভালো অর্থ রোজগার করেছেন। তিনি কোনো রাজনীতির সঙ্গেও যুক্ত নন। তবে তার শ্যালক মৃতা রূপা বিবির ভাই স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতা। তাহলে কি কারণে এমন নির্মম প্রতিহিংসা? ব্যবসায়িক কোনো কারণ নাকি পারিবারিক কোনো কারণ? পরিবারের একমাত্র জীবিত সদস্য আমিনের বড় ছেলে শেখ ওয়াসিম আক্তারের বয়ানে সন্দেহ দানা বাঁধছে। এবছরই মাধ্যমিক পাশ করেছে ওয়াসিম।
কি কারণে হতে পারে কি মনে হচ্ছে?
এখন সব আমার আমার বক্তব্য হচ্ছে যে সব কথা তো সবার সামনে বলা যাবে না, কিছু প্রাইভেসির ব্যাপার আছে, সেটা তো আমি পুলিশ স্টেশনেই বলবো আমি।
কাউকে সন্দেহ করেছে তাহলে?
হ্যাঁ, সে আমার সন্দেহ আছে, আমার টার্গেট আছে, আমার শিওর, I am sure, সে ছাড়া কেউ করতে পারে না।
কোন গোপন ঘটনার কথা উল্লেখ করতে চাইছেন শেখ ওয়াসিম? যে কথা সে প্রকাশ্যে বলতে চাইছে না। কিন্তু শেখ ওয়াসিম ওরফে রাজ তিনি জানিয়েছেন কি হয়েছিল সেই রাতে।
সন্ধ্যের দিকে আমি আর আমার বাবা বন্ধুর মতো থাকি সবসময়, তা দুজন মিলে মাছ ধরতে বেরিয়েছিলাম। এবার একবার সাড়ে নটার সময় আমরা মাছ নিয়ে বাড়ি এলাম। আমি একাই গিয়েছিলাম, ওদের সাপ ছিল অনেক, সেজন্য আমি একা আমি বাড়ি চলে এলাম, না বাবাকে ডেকে নিয়ে গেলাম।
এ বাবাও গেল। তারপরে তারপরে আর একবার গেলাম সাড়ে দশটার সময়, সাড়ে দশটা কি পৌনে এগারোটা এরকম বাজবে, তখন আবার এলাম। যে যেটুকু মাছ পেয়েছে সে মা মা বাছছিলো, আমি একটু সাহায্য করলাম। তারপরে মা বললো যে যাও আরেকবার দেখে এসো। নিয়ে আমরাও সেই মুহূর্তে গেলাম, ঠিক আছে, আবার আমি গেলাম। তো তখন বাড়ি চলে এলাম আমরা, তখন কাউকে কেউ কোথাও ছিল না। তারপরে বাড়ি এসে মায়ের দেখছি মায়ের দেখছি মানে যা ছিল মাছ ফাছ সব বাছা হয়ে গেছে। নিয়ে এবার কালকে একটু ভোল্টেজের সমস্যা ছিল, সেই জন্য ফ্রিজ চলছিল না, সেই জন্য মা মাছগুলোকে রান্না করতে লাগলো। এবার আমার পায়ে লেগেছিলো, আমি বাথরুম থেকে এসে শুয়ে পড়লাম।
একবার দুবার নয়, তিনবার মাছের সন্ধানে গিয়েছিল শেখ ওয়াসিম। মায়ের সঙ্গে বসে কুচো মাছ ছাড়িয়েও ছিল। তারপর রাতের খাবার খেয়ে গোটা পরিবার শুয়ে পড়ে। বাবা, মা ও চার বছরের ভাই এক ঘরে, পাশের ঘরে শেখ ওয়াসিম ওরফে রাজ। এরপরই চিৎকার।
ওই চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে আমি চিৎকারের আওয়াজ শুনতে পেয়েছি। তখন তখন কোনোরকম বেরিয়ে এলাম আমি। তখন দেখছি আমার ওই রুম থেকে আপনার আগুন জ্বলছে দাউ দাউ করে, মা দেখছি নিচে ছটফট করছে, আমার আব্বা দেখছি ওইদিকে দরজা খুলে ধরে বেড়াচ্ছে, আর ছোটো ছোটো আর ছোটো ভাই আমার বিছানাতে ছটফট করছে, আর পুরো বাড়িতে কেরোসিনের গন্ধ। আর আমি যখন ওই রুমে ঢুকলাম তখন অক্সিজেনের লেভেল বলতে গেলে জিরো পার্সেন্ট।
এই কারণে মৃত দম্পতির বড় ছেলে ওয়াসিম আক্তারের বয়ান যা অনেকগুলো সন্দেহ উস্কে দিচ্ছে। বাবার ব্যবসা বা তার পরিবারের কোনো সে কি গোপন কথা যা তার বন্ধুর মতো বাবা হয়তো তাকে বলেছিল, শত্রু চিনিয়েছিলেন কি বাবা? সেই কারণেই কি প্রকাশ্যে নয়, কেবলমাত্র পুলিশের কাছে গোপন কথা জানাবে শেখ ওয়াসিম আক্তার? তবে এরই মধ্যেই দুটি ঘটনার কথা উঠে আসছে প্রতিবেশীদের কাছ থেকে। এক, কদিন আগেই চুরি হয় মৃত আব্দুল আমিনের বাড়িতে। দুই, অপ্রত্যাশিতভাবে তাদের একটি গাড়িতে আগুন লেগে যায়। তার সঙ্গে এই পুড়িয়ে মারার ঘটনার যোগ আছে কিনা খতিয়ে দেখছে পুলিশ। তবে ইতিমধ্যেই স্থানীয় চন্দন ডাক্তার এবং ওয়াসিম আক্তারের কাকিমা স্মৃতি বিবিকে আটক করেছে পুলিশ।
রাত যখন দেড়টা বাজে, একটা কুড়ি পঁচিশ বাজে, সেই সময়তে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি। সেই অবস্থায় বাড়ি থেকে যখন উঠে এলাম, আমার বাড়ি একটুকু দূরেই, ছুটে এলাম, এসে দেখছি যে আমরা ভাবলাম হয়তো অন্য কিছু চোর টোর ধরা পড়ছে, আমাদের ছেলেরাও সব ছুটে এলো, কিন্তু দেখছি যে না, আমাদের একটা ভাই তার বাড়িতে এইভাবে আগুন লাগিয়ে দেখছি তার স্ত্রী, একটা বাচ্চা এবং ও একদম পুড়ে হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমরা গাড়ি করে তুলে নিয়ে সিয়ান গেছি, সিয়ান থেকে আবার বর্ধমান ট্রান্সফার করছে। আপনারা তো সব দেখছেন কী অবস্থায়। আমরা এর জন্য একটা ভালো রকম তদন্ত চাই, যেই হোক, বাইরের হোক, যাই হোক, আমরা চাইছি পুলিশ কুকুর নিয়ে এসে বা সিআইডি তদন্ত হোক।
তাহলে কি চন্দন ডাক্তার আর ভাইয়ের বউ স্মৃতি বিবির সম্পর্কের কথা জেনে ফেলার খেসারত দিতে হলো গোটা পরিবারকে? তাহলে ওয়াসিমের কাকাও কি এই ঘটনার সঙ্গে কোনোভাবে যুক্ত? উত্তর এখনো মেলেনি। পুলিশ জানিয়েছে তদন্ত চলছে। ব্যুরো রিপোর্ট, Madhyom.